সুস্থ অবস্থাতে কাজ করে এখন অসুস্থ অবস্থায় ভয়েসটা দিতে হচ্ছে। আসলে কে যে কখন সুস্থ থেকে অসুস্থ হয়ে পড়ে সেটা মহান আল্লাহ পাকই ভালো বলতে পারেন। আসসালামু আলাইকুম। সকালবেলা উঠে রাতের 2-3টা প্লেট ছিল এখানে, তো প্লেটগুলো ধোয়া হয় নাই, তো ভাবলাম যে প্লেটগুলো ধুয়ে ফেলি। এখন এই যে এই 3টা প্লেটই আমি ধুয়ে নেব। তার সাথে সকালবেলা আমি একটু আর কি হালকা নাস্তা করেছি আজকে আর কি। তো আমি দেখা যায় অফ ক্যামেরাতে একটু আর কি ছাতু খেয়েছিলাম। তো জুই আর আমি, আমরা দুইজন মিলে কিন্তু ছাতুটা খেয়েছি। তো ভাবলাম যে যাই হোক এই প্লেট বাটিগুলো যেহেতু ছিল এগুলো ধুয়ে ফেলি, আর কি বা রান্না করা যায়, একটু ভারী টাইপের খাবারই রান্না করব। তো এর জন্য কিন্তু চাল আর ডাল নিয়ে নিয়েছি। আর আমি যখন সংসারের এই কাজগুলো করেছি তখন কিন্তু আমি আলহামদুলিল্লাহ সুস্থই ছিলাম। তো আমার কিন্তু এরকম অসুস্থ আমি অনেক দিন যাবতই হই না, ধরতে গেলে অনেক বছর। তো হঠাৎ করে কোথা থেকে যে কি হয়ে গিয়েছে আমি নিজেও জানি না, কিভাবে যে হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে পড়লাম। আমার কিন্তু গলা ব্যথার সাথে সাথে তারপর তো গলা ভেঙেছেই, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু জ্বর, সারা শরীর ব্যথা করে, আর কি যে একটা অবস্থা, আসলে ইচ্ছেই হচ্ছে না যে সংসারের কাজগুলো ওইভাবে করি। গত 2টা দিন আমি কিন্তু সংসারের কাজ শুধু রান্না বান্নাটাই কোনোভাবে করে যাচ্ছি, ওইভাবে যে সংসারের কাজ একদম ঝাঁপিয়ে পড়ে করা সেটা কিন্তু আমি করছি না। এমন অসুস্থতা দেখে জবার বাবা কিন্তু বারবার আমাকে বলতেছে আমি যেন ঠিকঠাক মতো ওষুধগুলো খেয়ে ফেলি। তো দেখা যায় ঘরে ওষুধ আনাই আছে, অফিস থেকে আর কি সে একটা ওষুধ এনে রেখেছে, ওটা নাকি শরীর হাত পা ব্যথা জ্বর তারপরে গা ম্যাচ ম্যাচ করলে ওই ওষুধটা খেলে আর কি সব ঠিক হয়ে যায়। তো ওষুধটা আমি গতকাল রাতে খেয়েছিলাম, তো সারা রাত মোটামুটি হালকা পাতলা একটু ভালো লেগেছিল, সকাল দিকেও মোটামুটি ভালো লেগেছিল। এরপর আমি সকাল দিকে আর ওষুধটা খাওয়া হয়নি। তো দেখলাম ঠিক কাটা কাটা আবার যখন দুপুর 2টা বাজে তখনই সারা গা হাত পা মুচড়ে আবারও জ্বর উঠে গিয়েছে আর প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা করতেছিল। তো সে যখন আমাকে আর কি ফোন দেয় তখন দেখলো যে আমি তখন ওই অবস্থাতে খুব কাশতেছিলাম আর দেখা যায় কথাও ঠিক মতো বলতে পারছি না। তখন আবার সে রাগারাগি করলো কেন আমি মেডিসিন খাই নাই।
তা আমি না আসলে ঘরের মধ্যে যদি দেখে যে আমি অসুস্থ হয়ে পড়েছি, তাহলে কিন্তু অফিসে থাকলে বারবার ফোন দিবে সুস্থ করার জন্য, তাড়াতাড়ি মেডিসিন খাওয়ার জন্য। আসলে ঘরের ভিতরে সারাটা দিন যেত একটার পর একটা কাজ করতেই থাকি, আর আমি যদি সেই মানুষটা সংসারে অচল হয়ে পড়ে থাকি তাহলে কিন্তু আমার পুরো সংসারটাই একেবারে কি আর বলবো একদম জলে চলে যাবে। তো অসুস্থ হওয়া যাবে না, এটাই সে বারবার আর কি বলতেছিল যে তাড়াতাড়ি সুস্থ হও। তো এই দিক থেকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে এখন আমি রান্নাঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। রান্নাঘর ঝাড়ু দেওয়ার সময় আমার রান্নাঘরে যে র্যাকগুলো আছে সবগুলো র্যাক আমি এক এক করে ঝাড়ু দিয়ে ফেলবো। গতকালকে চিন্তা করেছিলাম যে ভিডিও দিব, তবে শরীরের অবস্থা আমার এতটাই খারাপ ছিল, আসলে আমি যে দুপুর 2টা বাজে রান্না শেষ করে আর কি শুয়ে পড়েছি, এরপর কিন্তু আমি আর 2-3 ঘন্টার মতো আমার কোনো হুঁশই ছিল না। কাঁথা টাথা মুড়ি দিয়ে একবারে জ্বরে কাতর হয়ে আমি কিন্তু শুয়েছিলাম। এই কারণে কিন্তু গতকালকে আমি আর ভিডিওটা দিতে পারি নাই। আশা করছি আমার আপুরা আমার ভয়েসটা শুনে বুঝতে পারবেন। প্রতিদিন এভাবে কিন্তু আমার এই কোনা, তারপরে এই যে র্যাক ঠ্যাক এগুলো সরিয়ে এখন আর কি ঝাড়ু দিতে হয়, যেহেতু তেলাপোকার উৎপাতটা অনেকটা বেড়ে গিয়েছে। তো এই ছোট ছোট তেলাপোকার ভয়ে প্রতিদিন এগুলো সব সরিয়ে তারপরে আমাকে একটু সময় হাতে নিয়ে রান্নাঘরটা আর কি ঝাড়ু দিতে হয়। একটা দিন যদি একটা জায়গা ভালো করে ঝাড়ু না দেওয়া হয়, পরের দিন দেখি কি ওই জায়গাতে তেলাপোকার বাসা বেঁধে ফেলেছে, এই একটা অবস্থা। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, সাদামাটা লাইফস্টাইল আর কি, তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। বাইরের আকাশটা একেবারে মেঘলা ছিল, তার মধ্যে একটা জবা ফুলও দেখলাম ফুটেছিল গতকালকে হয়তো। তো জবা ফুলটা একদম চুপসে গিয়েছে, আর নয়নতারার গাছের কিছু পাতা একেবারে হলুদ হয়ে গিয়েছে। তো এখন পাতাগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে দিব। গাছের মধ্যে কিন্তু পাতা হলুদ থাকলে, মরা পাতা থাকলে এগুলো কিন্তু দেখতে ভালো লাগে না। আচ্ছা, নাদিয়া জেরিন সিটিজি জিমেল আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। তারপর আপু এটা লিখেছিল, আপুর অনেক গাছ আছে, গাছগুলো বড় হচ্ছে না, আপনি একটু বলবেন কি কিভাবে যত্ন নিব? আচ্ছা, এদিক থেকে আগে বলি, আমি এদিকে কিন্তু প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে খিচুড়িটা রান্না করে নিয়েছি। খুব দ্রুতই কিন্তু খিচুড়িটা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই কিন্তু খিচুড়িটা হয়েছে। এই খিচুড়িটা আজকে আমার সকালের নাস্তাই ছিল। তো এখন যেহেতু নাস্তা করব না, আরও পরে করব, তো এই কারণে কিন্তু খিচুড়িটা রান্না করে আগে আমি রেখে দিলাম। আর কিছু গরম মশলাও গুঁড়ো করব। তো আমি যেহেতু মাংস রান্নার মধ্যে গরম মশলাটাই বেশি গুঁড়োটা ব্যবহার করে থাকি, তো দেখলাম যে গরম মশলা শেষ, তো ভাবলাম যে আজকেই গরম মশলাগুলো আমি এভাবে হালকা একটু টেলে তারপরে ভেজে নিব। এখানে আমি লং, এলাচ, দারচিনি, কালো গোলমরিচ, তেজপাতা সব কিছু দিয়ে এখন কিন্তু এই যে মশলাটা ব্লেন্ড করে নিচ্ছি। তো আচ্ছা, নাদিয়া আপুর উদ্দেশ্যে বলছি, তো আপু যে কোনো গাছ লাগাতে গেলে সবার আগে মাটিটা দেখতে হবে যে মাটিটা ঠিকঠাক আছে কিনা। আমার বাসায় যতগুলো গাছ, এই গাছের জন্য কিন্তু আমি সব মাটি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর নার্সারির মধ্যে দেখা যায় কি যে সারযুক্ত মাটিটাই কিন্তু তারা বিক্রি করে থাকে। আবার কিছু কিছু নার্সারিতে শুধু মাটি বিক্রি করে, সার কোনো মিক্স করা থাকে না। তো আমি দেখা যায় যেখান থেকে মাটি কিনে নিয়ে এসেছি আর কি, যে নার্সারি থেকে, ওখানে না সব রকমের সার দিয়েই তারা মাটিটা রেডি করে রেখেছিল। তো আমি প্রায় সিমেন্টের বস্তার এক বস্তা মাটি প্রায় 150 টাকা করে কিনে নিয়ে এসেছিলাম, সেটাও আরও 3-4 বছর আগের কথা। এখন যেহেতু মাটির বয়সটা অনেক হয়ে গিয়েছে, তো এখন কিন্তু আমি মাঝে মাঝে দেখা যায় 2-3 মাস বা 4 মাস অন্তর অন্তর আমি কিন্তু গোবর সার নার্সারি থেকে কিনে নিয়ে এসে তারপরে সেই গোবর সারটাই বেশিরভাগ মাটিতে ব্যবহার করে থাকি। আর পরিমাণ বুঝে বুঝে প্রত্যেকটা টবে ব্যবহার করি। এতে করে দেখা যায় কি গাছ কিন্তু খুব সুন্দর হয়, আর গাছগুলো মাশাআল্লাহ খুব ভালোই বড় সড়ো হয়। তো আমি কিন্তু এভাবেই আমি বেশিরভাগ গোবর সার ইউজ করে বেশিরভাগ আমার কাছে মনে হয় যে গাছ খুব ভালো হয়, গ্রোথও ভালো হয়। এই কারণে কিন্তু আমি বেশিরভাগ গোবর সারটাই ব্যবহার করে থাকি। আর এভাবে আমি প্রতিটা গাছের যত্ন করি বা গাছগুলো আমার তাই এত সুন্দর। তো আপুর উদ্দেশ্যে এই যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম, যে কোনো গাছ লাগানোর ক্ষেত্রে আপনি বুঝে শুনে যদি মাটির সাথে সারটা বুঝে শুনে যদি ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে 2-1 দিনের মধ্যে গাছের চেহারা ফিরে যাবে আর গাছও খুব সুন্দর হয়ে উঠবে। তো যাই হোক, এদিক থেকে গরম মশলা ব্লেন্ড করে আমি তো রেখে দিলাম। আর চিন্তা করেছি আজকে ডাইনিং রুমের ফ্যানটা পরিষ্কার করব, তার সাথে বেডরুমের যে জানালাটা আছে অনেক ময়লা হয়েছে, তো সেটাও আর কি পরিষ্কার করতে হবে।
যদিও আপুরা কমেন্টসগুলো অনেক আগেই করেছেন, তবে শরীর ভালো না থাকার কারণে ওইভাবে কিন্তু আমি অনেক আপুদের কমেন্ট গত ভিডিওতে পড়ি নাই। ধরতে গেলে কোনো আপুর কমেন্টই পড়ি নাই। আসলে গলা ব্যথা নিয়ে একটা নাই যে কথা বলি না, তো দেখা যায় এতে করে ভয়েসটা দিতে গিয়ে গলা প্রচণ্ড ব্যথা করে, আর কথা বলতে গেলেও বারবার কেমন যেন দমটা আটকে আসতেছে। তো কি আর করা, ভিডিও তো দিতেই হবে। একদিন যদি ভিডিও না দেই তাহলে চ্যানেলের অবস্থা খারাপ। তারপরে তো মাঝখানে একটা দিন আমার বাদ পড়ে গেল। তো যাই হোক, গতকালকে ভিডিও দিতে পারি নাই, তো চিন্তা করলাম আজকে যতই খারাপ লাগুক এই অবস্থায় ভিডিওটা দিয়ে ফেলি। সানজিদা আক্তার শাম্মী সানজিদা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু চুল যেহেতু বেশি পড়ে হয়তো নজর লেগেছে, নয়তো ভিটামিনের অভাব। আমার মনে হয় কি আপু নজর লাগেনি, আমার মনে হয় ভিটামিনের অভাবেই আমাদের তিন মা মেয়ের চুলটা পড়ে। তো আপু আরও লিখেছিল, আপু অ্যাকোরিয়ামের মাছগুলো কিভাবে বাচ্চা দিয়েছে কোনো একটা ভিডিওতে বলবেন। অনেককে দেখি মাছ শখ করে লালন পালন করে, এদের আবারও বাচ্চাও সেল করে, এতে করে এদের থেকে অল্প হলেও টাকা আয় করা যায়। ভবিষ্যতে ইচ্ছা আছে শখ করে পালবো, আর যদি উৎপাদন করে সেল করা যায় তবে সেটাও করব, তাই জিজ্ঞাসা করলাম। তো দেখেন ডাইনিং রুমটা থেকে ফ্যানের কত ময়লা হয়েছে, কি প্রচুর পরিমাণে কালো পানি বের হয়েছে। তো আমি কিন্তু আরও দুই একবার ভালো করে কাপড় আর কি পানি চেঞ্জ করে করে ফ্যানটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর তার পাশাপাশি এখন বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকে কিন্তু সকালে নাস্তা করার আগেই আমি এই কাজগুলো করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো যেহেতু বড় মেয়েটা বাসায় ছিল না, তো ওই দিন কিন্তু ওর প্রাইভেট ছিল। তো এর মধ্যে কিন্তু আমি জবার অপেক্ষাতেই আর কি নাস্তাটা আরও দেরি করে করতেছিলাম। তো যাই হোক, আপুর উদ্দেশ্যে বলছি, আপু এই যে মাছগুলো আমার অ্যাকোরিয়ামে আছে এই মাছগুলো কিন্তু এইভাবে বাচ্চা দেয় না। কিছু মাছ আছে যারা কিনা দেখা যায় কি যে ছোট ছোট যে মাছগুলো আছে, যেমন গাপ্পি আছে, তারপরে শুধু গাপ্পির নামটাই আমার মনে আছে, বাকি তারপরে মলি আছে, এই টাইপের অনেক টাইপের মাছ আছে। তো এই মুহূর্তে আসলে আমি অনেক মাছের নামও ভুলে গিয়েছি। এই মাছগুলো কিন্তু অটো ব্রিড করে আর কি, এদেরকে রাখলে কি দেখা যায় মেল আর ফিমেল একসাথে রাখলে তারা কিন্তু অটোমেটিক বাচ্চা দেয়। আমার ফ্যানটা দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো আমি এক সময় কিন্তু ওই বাচ্চা উৎপাদনের জন্যই আমি অনেক মাছ এনেছিলাম, বিভিন্ন রকমের মাছ। তারপরে ওগুলো দেখা যায় অটো ব্রিডও করেছিল, কিন্তু একটা সময় গিয়ে সে ছোট ছোট পোনা মাছগুলো বা আর কি পালা এত কঠিন, এদেরকে আলাদা কেয়ার করা, এদের যত্ন নেওয়া, অক্সিজেন দেওয়া, সব কিছু মিলিয়ে দেখা যায় যে অনেকটা প্যারা নিতে হয়। তো পরবর্তীতে আমার এখানে যেহেতু বিদ্যুতের সমস্যা অনেক, তো বিদ্যুৎ বেশিরভাগ থাকে না বললে চলে। একদিনে দেখলাম আমার 40-50টা একদম পোনা আর কি মারা গিয়েছিল। এরপর অনেক মাছ এভাবে নষ্ট হয়ে যায়। আসলে এগুলো যারা লালন পালন করে তাদের কিন্তু অভিজ্ঞ হওয়া লাগে এই সমস্ত বিষয়ে। আর এগুলো যেহেতু শৌখিন মাছ, এগুলো পালা কিন্তু খুবই কঠিন। তা আমরা যেহেতু শৌখিন হিসেবে আমরা ব্যবহার করে থাকি বা দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করে থাকি, তো দেখা যায় কি আমি যে মাছগুলো আমার অ্যাকোয়ারিয়ামে আছে এগুলো কিন্তু সহজে মরে না, এগুলো অনেক দিন থাকে। আর এই মাছগুলো একটা সময় অনেক বড় হয়, আর এরাও বাচ্চা দেয়, এরা ডিম থেকে আর কি বাচ্চা দেয়। তো বাচ্চা দেওয়ার জন্য এদেরকে বড় বড় পুকুরে রাখতে হয়, বিশেষ করে গ্রামে যারা এগুলোর আর কি লালন পালন করে, অথবা বড় বড় চারিতেও দেখলাম যারা পালে তারা আর কি ওইভাবেই বাচ্চা উৎপাদন করে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনি যদি শখের হিসেবে ঘরে মাছ রাখেন সেটা হচ্ছে আলাদা কথা। আর যদি আপনি চিন্তা ভাবনা করেন যে আপনি এটা নিয়ে কোনো বিজনেস করবেন, এখান থেকে মাছ সেল করে কিছু টাকা ইনকাম করবেন, তাহলে আপনাকে আমি বলবো সবার আগে অ্যাকোয়ারিয়ামের মাছের যারা বিজনেস করে তাদের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আর কিভাবে কি করা যায় সব জেনে শুনে বুঝে তারপরে কিন্তু আপনি আপু বিজনেসটা করবেন। না হলে দেখা যাবে কি টাকা টাকাও যাবে, কষ্ট হবে, আর লস ছাড়া লাভ হবে না। এই মাছগুলো কিন্তু লালন পালন করা খুবই কষ্ট। তারপরে এগুলোকে পোনা থেকে বাচ্চা বড় হওয়া এটাও কিন্তু কষ্ট। আপুকে বলবো আপনি ইউটিউবে সার্চ দিয়ে আগে দেখবেন যে রঙিন মাছের চাষ কিভাবে করতে হয় বা এগুলো কিভাবে কি করা যায়, তাহলে দেখবেন এইরকম অনেক ভিডিও চলে আসবে, সেগুলো দেখে দেখে আপনি অনেক কিছুই জানতে পারবেন। তো সানজিদা আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর জবা চলে আসছে, এখন তিন মা মেয়ে মিলে এই যে আমরা খিচুড়ি আর ডিম ভাজা দিয়ে সকালে নাস্তাটা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।